হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আজকের বিষয় হল ভগবান কখন ভক্তের সম্পদ হরণ করে নেয়। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি খুব মনোযোগ সহকারে শুনবেন, কেন এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কেন ভক্তের সম্পদ হরণ করে কেন ভগবান, সেটা অনেকের প্রশ্ন। ও গরিব আমি বড়লোক, ও বড়লোক আমি গরিব, এরকম নানান প্রশ্ন। কিন্তু ভগবান ভক্তের সম্পদ হরণ করে কেন, এই নানান প্রশ্নের উত্তর আপনারা পাবেন এই ভিডিওটির মাধ্যমে। আপনারা প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন। শ্রীমদ্ ভাগবতে পঞ্চম স্কন্ধে 14 নম্বর অধ্যায়ে 10 নম্বর শ্লোকে ভগবান বলছেন, কচ্চিৎ সকৃত অবগত বিষয় বৈতথ্য স্বয়ং পরভি ধ্যান বিভ্রংশিত স্মৃতি তয়া এব মরীচি প্রয়াণতান এব অভিধাবতি। অর্থাৎ বদ্ধজীব কখনো কখনো বুঝতে পারে যে জড়া সুখভোগের প্রচেষ্টা নিরর্থক, এই জড়জগতে দুঃখময়, কিন্তু প্রবল দেহ আত্মবুদ্ধির ফলে তার স্মৃতি নষ্ট হয়ে যায় এবং সে পুনরায় একটি পশুর মতো সেই মরীচিকার প্রতি ধাবিত হতে থাকে। বদ্ধ জীবনের প্রধান রোগ হচ্ছে দেহ আত্মবুদ্ধি। জড়জাগতিক কার্যকলাপে বারবার ব্যর্থ হয়ে বদ্ধজীব সাময়িকভাবে জড় সুখভোগের নিরর্থক অনুভব করতে পারে, কিন্তু পুনরায় সেই সমস্ত বিষয়ের ভোগের চেষ্টা করতে শুরু করে। ভগবত ভক্তের সঙ্গ প্রভাবে মানুষ জড়জগতের অনিত্যত্ব উপলব্ধি করতে পারে, কিন্তু ভগবদ্ধামে ফিরে যেতে অত্যন্ত আগ্রহী হওয়া সত্ত্বেও সে বিষয়াসক্তি ত্যাগ করতে পারে না। তখন অন্তর্যামী রূপে সকলের হৃদয়ে বিরাজমান ভগবান এবং তার প্রতি অনুগ্রহ করে তার সমস্ত সম্পদ হরণ করে নেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভক্ত যখন জড় বিষয়ের প্রতি অত্যন্ত আসক্ত থাকেন তখন তার প্রতি বিশেষ কৃপা প্রদর্শন করেন।
তার সব কিছু হরণ করে নেয়। সর্বশান্ত হয়ে ভক্ত তখন অসহায় এবং নিরাশা বোধ করে। তিনি অনুভব করে যে তার আত্মীয় স্বজনেরা তাকে আর চায় না এবং তাই তিনি তখন সম্পূর্ণরূপে ভগবানের শ্রীপাদপদ্মে শরণাগত হন। প্রবল দেহাত্ম বুদ্ধির ফলে যে ভক্ত সর্বতোভাবে ভগবানের শরণাগত হতে পারে না, এটি তার প্রতি ভগবানের বিশেষ কৃপা। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে আমি বিজ্ঞ এই মূর্খে বিষয় কেন দেব? যে ভক্ত পুনরায় তার সংসার জীবন শুরু করবেন কি না ভেবে ভগবানের সেবায় যুক্ত হতে ইতস্তত হয়, ভগবান তার মনের কথা জানেন, তাই ভগবান তাকে বৈষয়িক জীবনে সফল হতে দেয় না। বারবার নিরাশা হয়ে অবশেষে ভক্ত ভগবানের শ্রী পাদপদ্মে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেন, তার সমস্ত বৈষয়িক কার্যকলাপ ভুলে যান। তখন তিনি নিত্য ভগবানের সেবায় যুক্ত হন। এইভাবে ভগবান ভক্তের সমস্ত সম্পত্তি হরণ করে নেয়। কেন? ভগবান জানে তার ভক্ত কি, তার ভক্তের জন্য কি দরকার। একটা ডাক্তার যেমন রোগীকে তার সঠিক চিকিৎসার ওষুধ প্রদান করেন, ঠিক ভগবান তেমনি তার ভক্তকে যে ভক্তের কোনটা প্রয়োজন হলে তার এই ভবরোগ ভালো হবে, সেটাই ভগবান প্রয়োগ করেন, সেটাই ভগবান প্রদান করেন। আমাদের এই জড় সংসারে আছি, আমরা সবসময় জড় বিষয়ের প্রতি অত্যন্ত আসক্ত। কেন? আমরা জড় পৃথিবীতে জড় জায়গায় আমরা বসবাস করেছি, তাই জন্য আমরা জড় বস্তুর প্রতি আসক্ত। গাড়ি, বাড়ি, স্ত্রী, পুত্র, টাকা পয়সা, ধন সম্মান, পূজা প্রতিষ্ঠা, এইরকম ব্যস্ত। কিন্তু ভগবান জানে এগুলো হচ্ছে আমার ভক্তের জন্য উপযুক্ত নয়, তাই জন্য ভগবান সেগুলোকে কেড়ে নিয়ে ভগবান তার ভক্তকে ভক্তি পথে যাতে আসক্ত হতে পারে তার ব্যবস্থা করে দেন। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং সমস্ত বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন এবং এই ভিডিওটির নিচেই সাবস্ক্রাইব বাটন আছে, আপনারা ক্লিক করে রাখবেন। যখন আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনাদের জন্য, তার নোটিফিকেশান সর্বপ্রথম আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যাবে। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। পরবর্তী বিষয় দেখা। হরে কৃষ্ণ।